হ্যালো বন্ধুরা, Sharmi's lifestyle তোমাদের স্বাগত জানাই। ভিডিওর শুরুতেই তোমরা একটা ফাটাফাটি ডান্স দেখলে। কেন ডান্সটা দেখলে? এই দেখো, এই হলো তার কারণ। এটা হলো বিয়েবাড়ির নেমন্তন্ন, আর আমরা সেখানে যাব, তাই জন্য আমি ফেস ওয়াশ করে চলে এসেছি। এরপর গামছা দিয়ে আমি মুখটি ভালোভাবে মুছে নিয়েছি। এইবারে আমি ক্রিম মেখে নিচ্ছি, যাতে আমাকে খুব সুন্দর দেখায়। দেখো, ফর্সা হওয়ার তর যেন সয় না। তো আমি বাকি লুকটা রেডি হয়ে শাড়ি পরে তারপর তোমাদের দেখাচ্ছি। এটা হলো আমার ফাইনাল লুক। রেডি তো হয়েছি, কিন্তু নিজেকে দেখো কাঁথা কম্বলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। যত শীতেই বিয়েবাড়ি হোক, মেয়েরা তো সোয়েটার পরে না, তাহলে আমি এত কাঁথা কম্বলের ভেতর ঢুকে কেন যাচ্ছি? তাহলে এবার তার চুলচেরা বিশ্লেষণ করা যাক। বিয়েবাড়িটা আসলে ডিসেম্বরের প্রথম দিকে ছিল, আর এবছর যে শীতটা পড়েছিল সেটা তোমরা সকলেই টের পেয়েছো। অগত্যা সোয়েটার পরেই আসতে হয়েছে। এই দেখো, গল্প করতে করতে আমরা সেই জায়গাতে পৌঁছে গেছি। ওই যে এত লাইটিং দেখাচ্ছে না, আসলে আমরা ওখানেই যাব। বিয়েবাড়িতে এন্ট্রি নিয়ে লুক চেঞ্জ। সোয়েটারটাও বলছিলাম খুলে দেবো, কিন্তু বরমশাই রেগে যাচ্ছে, বলছে তাহলে চাদরটাও ঢাকা নিয়ে নাও। তাই বললাম না থাক, সোয়েটারটাই থাক। এরপর আমরা ফুচকা স্টলে চলে এসেছি। কয়েকটা ফুচকা খেয়েছি, তারপর আমি চলে এলাম বাকি স্টলগুলো দেখতে। তো এখানে চাউমিন ছিল, চাট ছিল, কফি ছিল। তো কফি তো আমি খাইনি, চাউমিনও খাইনি, চাটটা খেয়েছি। এরপর আমি তোমাদের দাদাভাইকে খুঁজেই পাচ্ছিলাম না। তারপর দেখছি ও বাবা কফি স্টলে কফি খাচ্ছে। তাকে গিয়ে বললাম কফি খেলে তো হবে না, চলো বরকনের কাছে যাই। তারপর আমরা বরকনের কাছে গিয়ে একবারে ডাইরেক্ট চলে গেলাম খাবার খেতে। আমরা তো সকলে টেবিলে বসে গেছি। এই যে মেনু, মেনুও চলে এসেছে। এই যে পাতা পড়লো বলে বলতে বলতে পাতাও পড়ে গেল।
বরমশাইয়ের আর তর সইছে না, দিতে দিতেই খেতে শুরু করে দিয়েছে। বলছে আমার আর তর সইছে না, আমার পেটের মধ্যে ছুঁচো দৌড়াচ্ছে। এদিকে আমিও খেতে শুরু করে দিয়েছি। বলি সবারকার মুখগুলোই যখন দেখা যাচ্ছে, আমার মুখটাও একটু দেখিয়ে নিই। তবে লাইটের ফোকাসটা আমার দিকে ছিল না, তাই এরকম ছবিটা এসেছে। বলতে বলতে এদিকে নান, ডাল মাখানি আর মিক্স ভেজ পাতাতে পড়ে গেছে, খেতে শুরু করে দিলাম। পোলাওটা দিতে দিতে ছবিটা দেখি একদম সাদা ফ্যাকাশে দেখাচ্ছে। কি হয়েছে কি আছে দেখি, ও বাবা, ক্যামেরাতে নোংরা লেগে গেছে। তারপরে সেটাকে পরিষ্কার করে নিলাম। পোলাওয়ের সাথে পড়ে গেল বাঙালির প্রিয় খাবার মাটন। মাটন দেখলে খিদে আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি তো মাটন পোলাও খেতে শুরু করে দিয়েছি। এইবার দেখো সকলের মাটন খাওয়ার রিয়াকশানগুলো, কে কীভাবে মাটন খায়। বরমশাইয়ের দিকে তাকাও, দেখছো তো? এইবারে আরেকজনের দেখো, হাড্ডিটা ছাড়তেই মন করছে না। অন্যদের দেখাচ্ছি বলে নয়, তবে আমিও কম যাই না। আমিও মাটনের হাড়টার থেকে যতক্ষণ না পর্যন্ত মাংসটা যায় ততক্ষণ পর্যন্ত আমারও কিন্তু হাড়টা ছাড়তে মন করে না। বলতে বলতে পাতাতে পড়ে গেল সন্দেশ আর রসগোল্লা। শীতকালে আইসক্রিম খেতে সব থেকে বেশি ভালো লাগে, তাই আমি আইসক্রিমটা খেয়ে নিলাম।
D J Devin Remix.
এরপরে আমরা ঠান্ডায় ঠান্ডায় বাড়ি ফিরে চলে এলাম। চারিদিকটা কি অন্ধকার। এসেই সবার ফার্স্টে আমার চুল খুলতে মন করলো, কারণ চুলটা কি অবস্থা হয়ে গিয়েছিল, পুরো একদম বাইকে গিয়েছিলাম তো হাওয়ায় প্রচুর চুলটা উড়েছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.